মা কালীর রূপ নিয়ে কুমারকে শায়েস্তা করলো দীপা। এই জন্য দীপার এক নতুন রূপ দেখতে পেলাম আমরা। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে প্লিজ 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 এখনই আমার চ্যানেলটিকে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দীপা গুরুদেবকে আগেই সবকিছু জানিয়ে রাখে যে তাকে সাহায্য করার জন্য। যখন কুমার পুজো দেওয়ার জন্য আসে তখনই ঘটে মূল ঘটনা। দীপা ঠাকুরের পিছনে গিয়ে লুকিয়ে থাকে এবং সেখান থেকে কথা বলতে থাকে। কুমার মনে করে তাদের মা কালী কথা বলছে, কিন্তু আসলে না, পিছন থেকে দীপা কথা বলতে থাকে। তখন কুমার মাকে বলতে থাকে, মা তুই কি আমার পুজো নিবি না? তোর হাত থেকে অস্ত্র পড়ে যাচ্ছে, তোর গলা থেকে মালা পড়ে যাচ্ছে। তখন দীপা পিছন থেকে বলতে থাকে, না তোর না, মা কখনো অহংকারীদের কোনো রকম পুজো নেয় না। তখন সে দূরে গিয়ে বলতে থাকে, তুই জানিস কত টাকা খরচ হয়েছে আমার এই পুজোতে? আমি লাবণ্যের পরিবারকে ধ্বংস করে দিয়েছি। তখন মূর্তির পিছন থেকে দীপা বলতে থাকে, না তুই পারিসনি ওদেরকে ধ্বংস করতে। এই কথা শোনার পর কুমার অবাক হয়ে যায়। তখনই হাতে কালীমায়ের অস্ত্রটি নিয়ে হাজির হয় দীপা। দীপাকে দেখে হতভম্ব হয়ে যায় কুমার। সে কি বলবে না বলবে কোনো কিছুই বুঝে উঠতে পারছিল না। দীপা তার দিকে যখন এগিয়ে আসতে থাকে তখনই দীপার সাথে যোগ হয় সূর্য। সূর্য সেনগুপ্তকে দেখে সে বলতে থাকে, না না, এই মনে হয় আমি ভুল দেখছি, আমি তো তোদেরকে শেষ করে দিয়েছি। তখন সূর্য সেনগুপ্ত এবং দীপা বলতে থাকে, আমাদের শেষ করা অত সহজ নয়। তখন দীপা তার হাতে থাকা অস্ত্রটি দিয়ে কুমারের গায়ে আঘাত করে। তখন কুমার নিচে পড়ে যায় এবং কুমারকে দীপা মারধর করতে থাকে। সে সময় দীপার একটি অন্যরকম রূপ সবার সামনে আসে। এ কেমন রূপ মা, যেন মা কালী নিজেই শায়েস্তা করার জন্য দীপার উপর ভর করেছে। তখন সূর্য সেনগুপ্ত এগিয়ে যায় এবং কুমারকে ধরে মারধর করতে থাকে। কুমারকে যখন মারধর করতে থাকে তখন কুমার তার কাছে ক্ষমা চাইতে থাকে, মাটিতে পড়ে তার কাছে জান ভিক্ষে চাইতে থাকে। তখন দীপা এবং সূর্য সেনগুপ্ত বলতে থাকে, তোর মানুষকে মারতে হাত কাঁপে না, এখন আমাদের কাছে ক্ষমা চাইতে তোর হাত কাঁপছে। তোর মতো ছুঁচো মেরে আমি আমার হাত নষ্ট করব না, যা তোকে বিদায় দিলাম। তখন জয় তার কলার ধরে তাকে সেখান থেকে নিয়ে যায় হসপিটালে। হসপিটালে নিয়ে তার সব কিছু ক্যামেরার সামনে ফাঁস করে দেয় এবং জয় তাড়াতাড়ি করে পুলিশ ফোন দেয় এবং পুলিশের হাতে কুমারকে ধরিয়ে দেয়। কিন্তু কুমার পুলিশের হাত থেকে এ যাত্রায় পালিয়ে বেঁচে যায়। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।